ব্যারাকপুর কালচারাল ফোরামের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল রবীন্দ্র নজরুল সন্ধ্যা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর অঞ্চলে সুস্থ সংস্কৃতির প্রচার এবং প্রসার ঘটাতে ব্যারাকপুর কালচারাল ফোরামের পক্ষ থেকে গত কয়েক বছর ধরে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হচ্ছে ব্যারাকপুর এলাকায়। সেই লক্ষ্যে ব্যারাকপুর কালচারাল ফোরামের পক্ষ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উপলক্ষে ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে আয়োজিত হল রবীন্দ্র নজরুল সন্ধ্যা 2024। দুই দিনব্যাপী আয়োজিত এই কর্মসূচির প্রথম দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর কালচারাল ফোরামের সভাপতি তপন কুমার মুখোপাধ্যায়, সম্পাদক অতীন মজুমদার, অধ্যক্ষ ডক্টর দিলীপ কারক, তুষার সামন্ত, অধ্যাপক অপূর্ব দে, অধ্যাপিকা মৌমিতা চক্রবর্তী, শিক্ষক ভাস্কর মৈত্র, শিক্ষিকা মৌমিতা মজুমদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। নাচ, গান ও কবিতার মাধ্যমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন 35 জন শিল্পী।
ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয়, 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 আয় সে রসের সুধা হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয়, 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 আয় সে রসের সুধা হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা।
সে মুক্ত বন্যা ধারায় ধারায় চিত্ত মৃত্যু হবে সারায়। সে মুক্ত বন্যা ধারায় ধারায় চিত্ত মৃত্যু হবে সারায়। ও সে রসের পরশ পেয়ে ধরা নিত্য নবীন বর্ণা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। আয়, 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা।
কালচারাল ফোরামের পক্ষ থেকে আমরা তাকে উত্তরীয় এবং মেমেন্টো প্রদান করে আমরা তাকে সম্মাননা জ্ঞাপন করলাম। উত্তরীয় প্রদান করে, মেমেন্টো প্রদান করে সম্মাননা জ্ঞাপন। প্রসূনদা আজ এবং গতকাল যে পরিশ্রম করেছে ভাবা যায় না, অক্লান্ত পরিশ্রম করেছে। Thank you প্রসূনদা, thank you. আপনি না থাকলে আজকে আমরা সবাই মিলে প্রচুর পরিশ্রম করেছেন। ব্যারাকপুর কালচারাল ফোরামে আমরা পদাধিকারী হলেও এই মানুষগুলোর পরিশ্রমকে আমরা কুর্নিশ জানাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।